কিন্তু আজ পর্যন্ত বলেন কোনোদিন অফিসের থেকে বাহির হয়ে এই নিয়তে বাড়ির দিকে ছুটছেন? সবাই যদি জিজ্ঞাসা করে তুমি ছুটো কেন, কথা বলিস না। হজ করতে এখন 7 লক্ষ টাকা লাগে, এক মাস সময় লাগে। আমি কবুল হজ করার জন্য যাইতেছি, কেননা আমি এখন যাব ঘরে, মা বাবাকে সদয় দৃষ্টিতে দেখব, কবুল হজের ছোয়াল লেখা হবে। বলেন এই নিয়তে আজ পর্যন্ত কে অফিস থেকে বাহিরে বাড়ির দিকে ছুটে গেছে? একজন হাত উঠান তো দেখি। একদিনও তো ছুটি নেই। শুধু শুধু তো বুখারী রহমতুল্লাহ আলাইহি বলেন না ইন্নামাল আমালু বিন্নিয়াত, শুধু শুধু তো আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন নাই নিয়তের মাধ্যমে তুমি সওয়াব পাবে। এই নিয়তে তো বাড়ির জেনে বলবেন ডেলি যাই তো দেখে হাসি দেই, কিন্তু এই নিয়তে তো ছুটে যান নাই যে এখন যাই কবুল হজের সওয়াব কামাবো। হ্যাঁ, কত সহজ ছিল। কোন গরিব যদি আল্লাহর বিরুদ্ধে ক্লেম করে, আপনি তো টাকাই দেন নাই, হজ করবো কোত্থেকে আর সওয়াবই পাবো কোত্থেকে? তো আল্লাহ বলতে পারে তোর মা বাবা কত দিছিলাম, ও তো জীবনে একবার করতো বা দুইবার করতো টাকা দিয়া, তুই তো ডেলি 10 বার করতে পারতি, করিস নাই কেন বল? কি জবাব দিবেন? এখানে অধিকাংশ মানুষ কোরআন পড়তে জানেন না আপনারা, আমার বিশ্বাস, ঠিক না? এখন যদি আমি প্রশ্ন করি যে আপনি যখন কোরআন পড়তে পারেন না, তো কোরআন খতমের সোয়াব পাওয়া আপনার জন্য সহজ না? সহজ নাকি? কোরআনই তো পড়তে জানেন না, সোয়াব কোত্থেকে পাবেন, ঠিক না? কিন্তু আল্লাহ এদের দিকে তাকায় সূরা ইখলাস দিছেন, একবার পড়বা 10 পারা, দুইবার পড়বা 20 পারা, তিনবার পড়বা 30 পারা, যাতে কোনো কোরআন যে পড়তে পারে না সে যেন কিয়ামতের দিন এই কথা না বলতে পারে, আল্লাহ আমি কোরআন পড়তে পারি না, কোরআন খতমের সওয়াব কোত্থেকে পাবো? আল্লাহ বলে সূরা ইখলাস তো এই জন্যই পাঠাইছিলাম যে তুই একবার পড়বি 10 পারা, দুইবার পড়বি 20 পারা, তিনবার পড়বি 30 পারা। বলেন এই নিয়তে ডেলি তিনবার কে আছে যে আমি তিনবার সূরা ইখলাস পড়ি? এই নিয়তে না পড়বো না, পড়বো না, পড়ি, আমি অভ্যস্ত এটাই। অল্প, ঠিক না? অল্প কয়েকজন হাত উঠাইছেন, ঠিক না? কিন্তু উচিত তো ছিল সবার পড়া। তাইলে তো 31st নাইটে আমিও নামতে পারতাম রাস্তায়। সবাই যদি জিজ্ঞাসা করতো কি হুজুর আপনি নামলেন কেন? আমারও আজকে 31st। কয় কিসের 31st? কয় 365 দিনে 365 কোরআন খতমের সোয়াব আমার আমল নামায় লেখা হয়েছে, আমি নামবো না তো নামবে কে? তুমি? তাহলে তো আমিও নামতে পারতাম। 365 দিনে 365 কোরআন খতম হয়ে গেছে, ঠিক না? কি খুশির বিষয় না? খুশির বিষয় না? হ্যাঁ, আমি তো খুশির জন্য নামতাম। আরেক দল কি জন্য নামছে এটা তো আমার বিষয় না, কিন্তু আমার তো খুশি এটা যে 365 কোরআন খতম হয়ে গেছে আমার।
আল্লাহ আমাদেরকে বুঝ দেখ, জীবনটা ছোট, চলে যেতে হবে, কিন্তু নিজেকে আকর্ষণের পাত্র বানাইতে হবে। আকর্ষণের পাত্র হলো মেরে দোস্ত আমল, আমল, আমল। এই জন্যই আল্লাহ আমাদেরকে দিন দিছেন, আমাদের জন্য দিন নির্বাচিত করছেন। আসেন, দুনিয়ার ধোকায় পড়লে চলবে না, নেশা একদিন অবশ্যই কাটবে, এতে কোনো সন্দেহ নাই। কবির কথাই সত্য, তুঝে দুনিয়া কে রহো সবসে আলা, हो जीनत निराली हो फैशन निराला, यूं ही जिया करता है क्या मरने वाला, तुझे हुस्न ज़ाहिर ने धोखे में डाला, जगह जी लगाने का दुनिया नहीं है, ये इबरत की जा है तमाशा नहीं है। আসলে এটা তামাশার জায়গা না, অন্যথায় ধ্বনি আমাকেও শুনতে হবে। ফেরেশতা যখন উঠায় নিতে আসবে তো ধ্বনি দিতে দিতে উঠাবে, ফাইনাল ইশতেগাল, বল তোর ব্যস্ততা কোথায়? তুই না বলতি আমি I am very busy, বল তোর ব্যস্ততা কোথায়? তারপরে ফেরেশতা জবাব দিবে জালাল ইশতেগাল, তোর ব্যস্ততার পরিসমাপ্তি ঘটায় দিলাম, টান দিবে আর উঠায় নিয়ে নিবে। আরেক ফেরেশতা বলবে, আরেক ফেরেশতা বলবে, আরেক ফেরেশতা, ইনকাতাতিল আজাল ওয়ানকাতাতিল আমাল, এই ব্যক্তির বয়স শেষ, আমরা নিতে বাধ্য, এই ব্যক্তির আশাও শেষ, তোমাদের কান্না বেকার। তৃতীয় ফেরেশতা বলবে জাহাবাতিল আমওয়াল বাকিয়াতিল আমাল, সমস্ত অর্জনের হাতছাড়া, সমস্ত অর্জন কি হাতছাড়া। এই জন্যই তো কবি সত্য বলছেন, इस दुनिया में हजारों माली थे, सिकंदर जब गया तो दोनों हाथ खाली थे। সিকান্দরের মতো বাদশাহ দুই হাত খালি নিয়ে গেছেন, কেউ ব্রিফ কেস নিয়ে কবরে যায় নাই, নিলে জন কেনেডি নিয়ে যেত, ঠিক না? কি ডলারের ব্রিফ কেস জন কেনেডি চিনেন? চিনেন তো না? নিউ ইয়র্কের সবচেয়ে বড় এয়ারপোর্ট তো এরই নামে, জেএফকে। তো জন কেনেডি নিয়ে যেত, যে ওইখানে ব্রিফ কেস নিয়ে যাই, বিপদে পড়লে ডলার দিয়া পার হমো, ঠিক না? কেউ নেওয়া যায় না, কেউ নেওয়া যাবে না, এটা চলবে না। এই জন্য আসেন, যতটুকু বয়স হাতে আছে এই উম্মতের জন্য এতটুকুই যথেষ্ট। এই উম্মতের জন্য যদি কণ্ঠনালীতে রুহ আসার পূর্ব মুহূর্ত যদি সে ফিরে আসে, সজাগ হয়, তাহলে এতটুকু যথেষ্ট। আল্লাহ ওয়াদা করছে এই উম্মতের সাথে, হাত্তা ইউগারগের, কণ্ঠনালীতে রুহ আসার পূর্ব মুহূর্তে যদি হাত উঠায় বলে মালিক মাফ করা দে, তো আল্লাহ প্রস্তুত মাফ করে দেওয়ার জন্য।
আপনি বলবেন আপনার কথাটা বুঝে আসে না, তাহলে আরেকটা দিয়া বুঝাই। আল্লাহ সারাদিন অপেক্ষা করে কে আল্লাহর হাতে হাত দিয়া তওবা করে, রাত্রেও অপেক্ষা করেন, কিন্তু পুরা সময় না, একটা সময় পর্যন্ত, তিন ভাগের এক ভাগ যখন অতিবাহিত হয়ে যায় এতক্ষণ পর্যন্ত অপেক্ষা করে কে আইসা হাতে হাত দিয়া তওবা করে। তিন ভাগের এক ভাগ যখন অতিবাহিত হয়ে যায় তখন আর অপেক্ষা করেন না, প্রথম আকাশে আইসা নিজে ডাকতে থাকেন, হালমি মুস্তাগফির ফাগফির আলা, কে আসিস মাপ চাবি আয় না। অপেক্ষায় থাকে, তারপরে ডাকতে শুরু করে। এই জন্য আসেন, ইনশাআল্লাহ করবো তো। হ্যাঁ, কমসে কম আজকের থেকে নামাজ আর কোনোদিন ছাড়বো না। কে কে ওয়াদা করতে পারেন দেখি? ওয়াদা কিন্তু আল্লাহর ঘরে বসে আছি। হ্যাঁ, আল্লাহ আমাদেরকে কবুল করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।